চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো। আর কত প্রহসন, আর কত প্রহসন, বন্ধ হোক ধর্ষণ, প্রশাসন ঘুমাচ্ছে, প্রশাসন ঘুমাচ্ছে, ধর্ষণ চলছে, প্রশাসন ঘুমাচ্ছে, ধর্ষণ চলছে। আর কত প্রহসন, কত প্রহসন, বন্ধ হোক ধর্ষণ, বন্ধ করো ধর্ষণ, আর কত প্রহসন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। Bangladesh এর সমস্ত জায়গায় এখন নারীদের কোনো নিরাপত্তা নেই, এমন প্রশ্ন তুলেছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এদিকে সাধারণ জনগণও রাস্তায় চলাফেরা করতে পারছেন না। দেশের এই পরিস্থিতিতে নারী ধর্ষণ বন্ধের জন্য জোরালো আবেদন শুরু করেছেন। এদিকে সার্জিস আলম বলেন যে Bangladesh এ এই সমস্ত নারী আন্দোলন যারা করছে তারা সঠিক করছে, কেননা নারীদের উপর চরম নির্যাতন করছে Bangladesh এ ছাত্রদল এবং আওয়ামী লীগের যারা ছাত্রলীগ আছে এরাই। এদেরকে কঠোরভাবে স্বাধীন শোষণ করার জন্য তারা এই তাণ্ডবে নেমেছে। কি বলছেন অন্তর্বর্তীকালীন সরকার?
চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো। আর কত প্রহসন, আর কত প্রহসন, বন্ধ হোক ধর্ষণ, প্রশাসন ঘুমাচ্ছে, প্রশাসন ঘুমাচ্ছে, ধর্ষণ চলছে, প্রশাসন ঘুমাচ্ছে, ধর্ষণ চলছে। আর কত প্রহসন, কত প্রহসন, বন্ধ হোক ধর্ষণ, বন্ধ করো ধর্ষণ, আর কত প্রহসন, ধর্ষণ। প্রতিদিন আমরা একাধিক ধর্ষণের সংবাদ পেয়ে যাচ্ছি, কিন্তু এরপরেও আমাদের যে প্রশাসন তারা এমনভাবে নিশ্চুপ হয়ে রয়েছেন যেন তারা স্লিপিং পিল খেয়ে ঘুমিয়েছেন এবং তারা কোনো কিছুই জানেন না। চারপাশ থেকে সবাই আওয়াজ তুলছে, কিন্তু প্রপার কোনো স্টেপ কোথাও থেকে নিতে আমরা দেখছি না। আমরা এখানে একসাথে সমবেত হয়েছি, আওয়াজ তুলছি যাতে প্রশাসনের টনক নড়ে। একটা ক্লাস ফোরে পড়া নয় বছর বয়সী বাচ্চা সে পর্যন্ত ধর্ষণের কাছ থেকে রেহাই পাচ্ছে না, এবং সেই ধর্ষক তার ছেলে প্রশাসন ক্যাডার হয়, তার ভাতিজা লয়ার হয়, তিনি বহাল তবিয়তে ঘোরাফেরা করছেন। আবার আপনি খেয়াল করে দেখবেন রাজশাহীগামী বাসে, যেটা নিয়ে খুব আলোচনা হয়েছিল, সেই বাসে যে নারীরা ধর্ষণ হয়েছিল, এরকম তথ্য চাউর হওয়ার পরে যাদেরকে ধরে আনা হয়েছিল তাদেরকে জামিন দিয়েছে। কিসের বেসিসে জামিন দিয়েছে সেটা তারা পরিষ্কার করেনি। তার উপরে বড় কথা, বিবিসিকে বাসে থাকা মানুষজন বিবৃতি দিয়েছে যে তারা পিছন থেকে আওয়াজ শুনেছে, গুঙানির আওয়াজ শুনেছে। তাদেরকে বলা হয়েছে তোরা কথা বলবি তোদেরকে মেরে ফেলবো, তোরা চোখ বন্ধ করে রাখ। এত কিছুর পরেও তারা বলছে, ওসি বলেছেন যে এটা শুধুই শ্লীলতাহানি ছিল, ধর্ষণ হয়নি। আমরা চাই একটা ফরেন্সিক রিপোর্ট হোক, যে নারীরা ওখানে ছিলেন তাদের একটা পরীক্ষা নিরীক্ষা চালানো হোক। আমরা আসল সত্যটা জানতে চাই।
এখানে প্রত্যেকটা দিন নতুন নতুন অকারেন্স হচ্ছে দেশে, ছিনতাই, চাঁদাবাজি, ওপেন খুন, কেউ সেফ নেই। দিন শেষে এখন কি হলো, মা বোনরা, আমাদের দেশের মা বোন যারা আছে ওরাও এখন মানে স্বাধীনকে আমরা এ কারণে করছি। আর প্রশাসন কোথায়? প্রশাসনের জন্য আমরা আসলে এখানে প্রশাসনের দুর্বলতার কারণে আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা কিছু হলে কেন আমরা আমাদেরকে কেন রাস্তায় নামতে হবে? আমরা কিন্তু রাস্তায় নামতে স্বেচ্ছায় নামতে চাই না। এই দেশের এই অরাজকতার কারণে আমরা নামতে বাধ্য হই। এই যে দেখেন আমরা কিন্তু রাস্তায় এখানে অবস্থান করতেছি মানুষজনের ভোগান্তি, কিন্তু এটা তো করে আসলে সচেতনতা বাড়াতে হবে। আজকে আমার ঘরে হতে পারে, আপনার ঘরে হতে পারে। আর আমি যেটা চাই, ধর্ষকরা যাতে ধর্ষণ করার আগে চিন্তা করে যে তারা যে ধর্ষণ করবে এটা যাতে তাদের না হয়। কারণ একটাই, তাদের ফাঁসি হবে ওপেন, জনসম্মুখে এদেরকে ফাঁসি দিতে হবে। শুধু একবার না, তিলে তিলে মেরে দেন হচ্ছে তাদেরকে ফাঁসি দেবে সবার সামনে। এতে করে যদি সবাই সচেতন হয় তাহলে ধর্ষকরা কোনোদিন আর ধর্ষক হবে না।
এসেছি হচ্ছে আপনারা কয়েকদিন ধরে দীর্ঘদিন ধরে শুনতেছেন যে চারদিকে ধর্ষণ। আমি একই সাথে আর একটু এডিট করতে চাই ধর্ষণের সাথে এই যে ছিনতাই লুটপাট যে চলতেছে এভাবে একদম প্রকাশ্যে, অথচ সরকার থেকে প্রশাসন থেকে শুরু করে সবাই একদম নীরব ভূমিকা পালন করতেছে। তো আমরা এটার বিরুদ্ধে প্রোটেস্ট করতে দাঁড়াইছি। আমি শুধু আপনাকে আমার নিজের এক নিজের একটা বান্ধবীর সাথে আজকেই কথা বললাম, তার সাথে যে কি অবস্থা, কেমন আছো তোরা বা কি অবস্থা, আসো দেখা করি। তো সে আমাকে বলতেছে যে দোস্ত বের হবো কিভাবে, বের হওয়ার মতোই অবস্থা নেই, আপনি চাইলে আমি আপনাকে টেক্সট দেখাইতে পারি এখানেই। তো দেখেন একটা সাধারণ জনগণ থেকে শুরু করে সবাই কিভাবে ভীত সন্ত্রস্ত হয়ে আছে, অথচ প্রশাসন থেকে শুরু করে এই অর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা যে কিনা বিপ্লবের পর সরকার হয়েছে, সে এভাবে ঘুমিয়ে পড়ে আছে। তো এভাবে আসলে একটা দেশের প্রশাসন কিভাবে চলে, সাথে সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে আছে, তারা ঘর থেকে বের হওয়ার সাহস পাচ্ছে না, অথচ প্রশাসন থেকে শুরু করে বিপ্লবের পরবর্তীতে বিপ্লবী সরকার গঠন করে একটা দেশ এভাবে রান করতেছে না। তো ওই পথ কি এমন পথ, ওই গদি কি এমন গদি যেখানে গেলে সবাই দেশের কথা ভুলে যায়। বিপ্লব পরবর্তী ছয় মাস হয়ে গেছে, এখনো দেশের আইন শৃঙ্খলা ঠিক নাই, এখনো কোনো নিয়মানুবর্তিতা ঠিক নাই, ছিনতাই থেকে ধর্ষণ থেকে শুরু করে ওপেনলি চলতেছে। তো ধর্ষণের বিরুদ্ধে যে কথাটি বলতে চাই, সাংবিধানিক যে নিয়মাবর্তিতা আছে সেগুলোতে আমরা চেঞ্জ চাই, ধর্ষকদের প্রকাশ্য ফাঁসি চাই, ধর্ষকদের।
পৃথিবীতে বাঁচতে থাকার কোনো অধিকার নাই।
পিচ্চিটারে মারেন না, পিচ্চি পিচ্চিটারে মারেন না। এই দাঁড়াও, এই দাঁড়াও।
নতুন বাস স্ট্যান্ডে স্যার একদম এই যে
ভাই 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 কি করছে আপনি দেখবেন? ভাই আমি কিচ্ছু নাই, গাড়ি কিচ্ছু নাই। আমি দেখছি ভালো কথা কইছি না।
দিন দুপুরে অস্ত্র হাতে নিয়ে এইভাবে ওপেনভাবে যদি তারা ঘোরাঘুরি করে, তাহলে সাধারণ জনগণ থেকে শুরু করে সেখানে নারীরা অনেকটাই নিরাপদ থাকতে পারছেন না। কেননা তারা কলেজে, স্কুলে এবং বিভিন্ন জায়গায় চলাফেরা করছে, সেখান থেকে অস্ত্রের মুখে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ পালাক্রমে করে, এর শেষটা কোথায়? তার জন্যই নাহিদ ভূঁইয়া খেপেছেন। দেখা যাক কী করা যায় আসিফ ভূঁইয়া।